আসসালামু আলাইকুম। সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে মিনিস্টার মাইওয়ান গ্রুপে। তো যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই মিনিস্টার মাইওয়ান গ্রুপে সরাসরি সাক্ষাৎ মাধ্যমে আপনাদের চাকরি নিতে পারবেন। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 27শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। আজকে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। কিভাবে সাক্ষাৎকার দেবেন, কোথায় সাক্ষাৎকার দেবেন, কোথায় আপনাদের কর্মস্থল হবে, তা সম্পূর্ণ বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেশের অন্যতম বৃহৎ ইলেকট্রনিক্স কোম্পানি মিনিস্টার মাইওয়ান গ্রুপ আকর্ষণীয় বেতন, কমিশন ও ইনসেন্টিভ বিপুল সংখ্যক জনবল নিয়োগ নিচ্ছে। তো পদের নাম হচ্ছে sales officer and sales executive. বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, পদের সংখ্যা রয়েছে 50 জন। তো শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম HSC pass, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, যারা একদম ফ্রেশার, নতুন, কিছু বোঝে না এবং এই চাকরি বিষয়ে কোনো ধারণা নেই, তারাও এখানে আবেদন করতে পারবেন। তো বয়সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 22 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে 22 থেকে 30-এর মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আসি মূল কথায়। তো কর্মস্থল হচ্ছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বিবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর ও জামালপুর। তো ভিউয়ার্স, প্রার্থীদের যে সকল আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীর অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। তো মোটরসাইকেলের জন্য আলাদা ভাতা দেওয়া হবে। তো অবশ্যই মোটরসাইকেল চালানোর পারদর্শিতা হতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যে সকল কাগজপত্র নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো সেই সকল কাগজপত্রের কথা বলা হয়েছে 2 কপি ছবি, NID card ও শিক্ষাগত সনদের ফটোকপি এবং আপডেট সিভি সহ সরাসরি সাক্ষাৎকার দিন। তো ভিউয়ার্স, সাক্ষাৎকারের সময় হচ্ছে প্রতি শনিবার রবিবার সরাসরি সাক্ষাৎকার সময় সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো ভিউয়ার্স, মিনিস্টার মেগা শোরুম, 112 এয়ারপোর্ট, বিজয় সরণি সিগন্যাল সংলগ্ন, তেজগাঁও, ঢাকা। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে লাইক না দিলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।